আমি ফুরফুরা শরীফকে সম্মান করি আমি ফুরফুরা শরীফের বলতে বলতে যেভাবে ঝাড়ামের উঠছে আমি জানি না কোনো হাই প্রেসার হয় নাকি আমি মাথাটা একটু ঠান্ডা রাখার জন্য অনুরোধ করব। আর আমি এই ভিডিওটা আজকের ভিডিওটা আপনি যার নাম বললেন ওর কাছে আমি রাত্রি পাঠাবো আমি আরেকটা কথা বলে শেষ করব আগামী তেইশে নভেম্বর আজকে যেমন ক্যানিং পূর্ব বিধানসভাতে আমরা একটা সমাবেশ করলাম মেঘা র্যালি যাকে বলা হয় মেঘা সমাবেশ এখানে কোনো আমরা ফিল্মেস্টা নিয়ে আসিনি এখানে কোনো কলকাতার নামি দামি উকিল নেই এখানে কোনো কলকাতার নামি দামি কোনো লোক নেই এখানে পূর্ব ভাওড়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আছে আর কর্মীরা আছে ঠিক একইভাবে ভাওড় বিধানসভায় আগামী তেইশ তারিখ তৃণমূল যুব কংগ্রেসের ডাকে কাঁঠালিয়া এই কাঁটাডাঙার পেট্রোল পাম্পের পার্শ্বস্থ যে ময়দান আছে সেই ময়দান আমরা কানায় কানায় ভরিয়ে দেবো ইতিহাস তৈরি করবে ভাওড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা চ্যালেঞ্জ করছি আমি সেদিনকেও এই যে ভণ্ড মণ্ড গণ্ড দু চারটে যা আছে আজকে যেমন তারা এই ফেসবুকে নজর রেখেছিলেন অনেকে তেইশ তারিখে একইভাবে যারা আমাদের নামে গালাগালি করেন যারা মিথ্যা কথা বলে মানুষের কাছে টাকা নেন যারা দালালতি করেন ভাওড় নিয়ে যারা তৃণমূলের দালাল যারা যারা দলটাকে বিরোধীদের কাছে তুলে দিচ্ছিলো তাদের গঠাদার বলে যারা দাবি করেন আমি তাদেরকে বলবো যে আগামী তেইশ তারিখে একইভাবে যে ফেসবুকে নজর রাখবেন তৃণমূল কংগ্রেস ভাঙড়ে কোন জায়গায় দাঁড়িয়ে আছে ভাঙড়ের মানুষ আগামী দিনে উন্নয়নটা চায় কি না এই জমায়েতের মধ্য দিয়ে সেটা প্রমাণ হবে যতই চেষ্টা করুন না কেন আর যতই ফোঁক দিক না কেন আর যতই আপনি যাই করুন না কেন ফাওড় এবং ক্যানিয়ে বিরোধীদের জামানো জব্দ হবে তৃণমূল কংগ্রেস মাথা উঁচু করে সিট ডালা সোজা করে এই দুটো সিট মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে নেবে অন ক্যামেরা আজকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম আশা করি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন আর যদি বুকের পাটা থাকে এসে ফাওরে দাঁড়িয়ে পড়ুন ওই দালালদের দালালতি না করে নিজেরা এসে দাঁড়িয়ে পড়ুন তবে বলবো বাপের বেটা আমি অনুরোধ করবো শুধুমাত্র মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে মুসলমান সমাজটাকে বিপদে পরিচালিত করবেন না ফুরপুরা শরীফকে ঢাল করে মোজার দিয়ে জামান দাদা হুজুর কেবলাকে ঢাল করে নিজেদের পকেট ভরবেন না এটা আমি অনুরোধ করব আমার চ্যালেঞ্জ রইল যদি কারোর বুকের পাটা থাকে এই তিনটে চারটে ভণ্ডর হাওড় এসে দাঁড়িয়ে পড়ুন তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রস্তুত আছে আপনাদের সঙ্গে মোকাবিলা করার জন্য এক ইঞ্চি জমি যতই গালাগালি দিন যতই ফুঁক দিন যতই শুকনির মতো উপর থেকে ওই শুকনির কী বলে অভিশাপে যদি গরু মতো একটা কথা আছে না যতই অভিশাপ দিন না কেন কোনো কাজ ভাঙড় ক্যানিয়ার মাটিতে হবে না অন্য জায়গায় দেখুন ভাঙড় ক্যানিয়ার মাটিতে আমাদের লড়াই আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে অনুরোধ করব এই লড়াইটা হলো এই ধর্মের যে কালোবাজারি দু চারটে আছে সেই দালালদের বিরুদ্ধে লড়াই সে বিজেপি হতে পারে সে আইএসএফ হতে পারে সেই দালালদের বিরুদ্ধে আমাদের লড়াই তাই ভাওড়কে রক্ষা করতে গেলে হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী জাতি ধর্ম বন্ধ নির্বিশেষে ভাওড়ের সমস্ত মানুষকে জ্ঞানীয় সমস্ত মানুষকে এক হওয়ার জন্য আমি আবেদন ডাকবো এটা আপনারের মাধ্যমে সকলের কাছে আমি আপনাদের এই ছিল আমাদের আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমাদের এর পরে পিকচারটা আছে মহিলা সমাবেশ জীবনতলাতে স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে চল্লিশ হাজার মহিলা সেখানে উপস্থিত করার আমরা টার্গেট আগামী কাল থেকে তার প্রস্তুতি শুরু হবে ফলে যারা ক্যানিং পূর্ব সম্পর্কে বড় বড় কথা বলে তাদের বুঝতে হবে আমরা ক্যানিং পূর্বের মানুষের সঙ্গে আমরা তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন থাকি ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেসের কর্মীরা গরিব মানুষের পাশে থাকে শুধুমাত্র চারটে ইউটিউবার দেখে বড় বড় কথা বলা আর বড় বড় ভাষণ দেওয়া আজকে সমাবেশের পরে তাদের এগুলো বন্ধ হওয়া উচিত কিন্তু আমি জানি এরা কাপুরুষ এদের লজ্জা সরম কিচ্ছু নেই এরা কান কাটা এরা কোনো দিনটা বন্ধ করবে না এর সবসময় ঘের ঘুর করে যাবে তাতে আমাদের কোনো আপত্তি নেই আমরা ভোর গণনা পর্যন্ত সেই দিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাটি কামড়ে লড়াই করবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের শিখিয়েছে ভাঙড় ক্যানিয়ার মাটিতে এক ইঞ্চি জমি কোনো বিজেপি কোনো আইএসএফ কে ছাড়া হবে না এটা খুবই ক্লিয়ার আইএসএফ এর কেউ কেউ বলছে এখন কোড অফ কন্ডাক্ট আসলে আসল খেলাটা আমরা খেলবো এখন মানুষ ভয়ে যাচ্ছে এবং পুলিশি কেসের ভয় এটা করছে সেটা তো আমি বলছি যে এ তো টেলার দেখ رہا ہے تو ہم لوگ دیکھیں گے جب بھی الیکشن شروع ہو جائے گا ڈکلیریشن ہوگا اس کے بعد ہم নির্বাচনের ফলাফল দেখে শুভেন্দু অধিকারী তো আমরা দেখলাম মিষ্টি বিতরণ করলেন এবং এটাও বললেন

পঁচিশটা সিট বিজেপি বাংলাতে পাবে কি না আমার ঠিক জানা নেই শুভেন্দু যতদিন বিজেপিতে থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসের আরও বেশি শক্তিশালী হবে কারণ বাংলার যারা পুরনো বিজেপি তারা তৃণমূলের এই গাদ্দারকে তারা ভালো চোখে নেয় না তাদেরকে তো একের পর এক সাইড করে দিয়েছে আজকে দিলীপ ঘোষ কোথায় যে তিন থেকে সাতাত্তরে নিয়ে গেছিল আজকের আরো দু চারটে আছে সেই মাথায় চুল ফুল নিয়ে এরকম দু একজন আছে যারা বড় বড় কথা বলছিল তৃণমূলের বিরুদ্ধে তাদেরকে আজকে আর দেখতে পাওয়া যায় না মানে গ্রাস করে ফেলেছে শুভেন্দু ফলে বাংলার পুরানো তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা ওর মুখে ঝামা ঘষে দেবে মানে বাংলার বিজেপির যারাও পুরানো আছে তারাও ওর মুখে ঝামা ঘষে দেবে ফলে তৃণমূল কংগ্রেস কর্মীর ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেসরা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই হবে সেই লড়াই

কেউ কেউ ছাড়ছে বাজার আমরা দেখছি দাদা ফুটবল শরীফের একজন পিজ্জা দা তোহা উনি নাম না করে ভাঙড়ে যারা এক সময়ের আরাবুল ইসলাম এবং কায়দার আহমেদকে খুন করা হতে পারে ওর নেতৃত্বে এরকম একটা কথা বলছে ওটা ঠিক বোঝা যাচ্ছে না আপনি এখন ভাঙড় এবং ক্যানিং এর একচ্ছত্র নেতা কি ভাবছেন আমি শুনুন আমি এদের কারো নাম করতে চাই না এদের নাম বলে নিজে ছোট করব কেন এদের কি যোগ্যতা আছে এদের যোগ্যতা একটাই আছে এদের তিনটে চারটে লোক আছে আমি ফুরফুরা শরীফের সম্মান করি আমি ফুরফুরা শরীফের নাইনটি নাইন পার্সেন্ট পিরজালাকে সম্মান করি কিন্তু এই তিনটে চারটে দালাল এরা রাত্রেবেলা টাকা দিলি সকালবেলা তোমার হয়ে কথা বলবে বিকালে যদি কেউ টাকা দেয় তার হয়ে কথা বলবে এখন মাল কত যে পড়েছে আমি বুঝতে পারছি না যে ধরনের মিথ্যা কথা বলছে টুপি মাথায় দিয়ে আর মাইকে বলতে বলতে যেভাবে ঝাড়ামেরি উঠছে আমি জানি না কোনো হাই প্রেশার হয় নাকি আমি মাথাটা একটু ঠান্ডা রাখার জন্য অনুরোধ করব আর আমি এই ভিডিওটা আজকের মিটিং ভিডিওটা আপনি যার নাম বললেন ওর কাছে আমি আজ রাত্রি পাঠাবো প্রতিবাদ মিছিল না হচ্ছে বিজেপি সবচাইতে বড় দালালতি করছে দশজন মানুষ মারা গেল সেদিকে সে নিয়ে কোনো কথা বলছে না ভাওরের একজন গরিব পরিবার মারা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে তিন লক্ষ টাকা দিয়ে তার পরিবারের পাশে দাঁড়ালো আমাদের দল পাশে দাঁড়ালো কিন্তু আজকে নসাদ তার বাড়িতে গিয়েছে তাকে এক পয়সা সাহায্য করেছে বলো সেটাকে নিয়েও রাজনীতি করার চেষ্টা করেছে আমরা যখন তার বাড়িতে গিয়েছি কাউকে কাছে পিছন দিয়ে উস্কানি দিয়ে মৃত্যু নিয়ে রাজনীতি করতে চেয়েছে আমরা যে কোনো মৃত্যু সে আমার দলের লোক হোক আর আমার দলের বাইরে হোক আমাদের কাছে অত্যন্ত দুঃখিত যে ময়ুদ্দিন মারা গিয়েছিল দু হাজার তেইশে আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের চাকরি তার পরিবারের আর্থিক সাহায্য করেছে সেটাকে নিয়েও রাজনীতি করার চেষ্টা করেছে একটা নোংরা প্রকৃতির মানুষ এ সম্পর্কে যত কথা কম বলা যায় তত ভালো হাওড়ার মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আগামী দিনে যোগ্য জবাব দেবে বলছিলাম রিপাবলিক বাংলা ফ্রড বাংলা ওটা রিপাবলিক বাংলা না ফ্রড বাংলা বিজেপির দালাল বাংলা বিজেপির দালাল বাংলা ওটাকে মিডিয়া চ্যানেল বলে গণ্য করা যায় না কারণ হচ্ছে গিয়ে বিজেপির চব্বিশ ঘন্টা বিজেপির দালালতে করে। কোনো নিরপেক্ষ খবর পরিবেশন করে না এটা সংবাদ মাধ্যমের একটা কলঙ্ক বলে আমি অন্তত মনে করি এই সমস্ত কিছু ধরনের মিডিয়া যারা বস্তি থেকে দেখে তারা সেখানকারই বাসিন্দা কিন্তু বস্তি থেকে দেখে তাদের ঘরের ভিতরে ঢুকে তাদের গোসলখানা পর্যন্ত ঢুকে যাচ্ছে ক্যামেরা নিয়ে যে তোমরা বাংলাদেশে জোরপূর্বক বলা হচ্ছে কি বলবো আমি তো বলতে আমি তো ওই জন্য বলছি এরা মিডিয়া নামের কলঙ্খ এরা জার্নালিস্ট নামের কলঙ্খ এরা কোনো একটা দলের পেশাদারি করে তাবেদারি করে এরা পাঁচাটা গোলাম বিজেপির এরা নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা কথা বলে এটা বাংলার মানুষই অবগত না তো কোনো মিডিয়া কারোর বাড়িতে গিয়ে তার জন্ম হয়েছে বাংলাতে তাকে পাকিস্তানি বলে বাংলাদেশি বলে গণ্য করে কোনো বাঙালি বলে যারা বাঙালি তাদেরকে বাংলাদেশি বলে অসম্মানই করে অসম্মান করে ভারতবর্ষের সংবিধানকে যারা অসম্মান করে তারা কখনো মিডিয়া হতে পারে না তারা মিডিয়ার নামের কলঙ্ক মিডিয়ার নামের দালাল মিডিয়ার নামের অসভ্য মিডিয়ার নামের বর্বর বলে আমি অন্তত মনে করি দেখুন কিছু হবে না বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা পথে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পঁচিশ তারিখ থেকে কোচবিহার থেকে তার যাত্রা শুরু হবে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা টকবক করে ফুটছে বিজেপির কোনো আপনি বিএলএ টু দেখতে পাবেন না বাংলা আশি হাজার বুথ আপনি দশ হাজার বুথে বিএলএ টু দেখতে পাবেন না কিন্তু আশি হাজার বুথে আশি হাজার বুথে তৃণমূল কংগ্রেসের বিএলএ টুরে রাস্তায় আছে তারা মানুষের বাড়িতে যাচ্ছে ফর্ম ফিল করছে বিএলএদের সঙ্গে যোগাযোগ করছে তারা দিদির দুধ যেটা আছে তার আপলোড করছে বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমে পড়েছে যতদিন না পর্যন্ত ভোট হবে বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় থাকবে বাংলার উন্নয়নের স্বার্থে বাংলার সম্প্রীতির স্বার্থে বাংলাকে বাঁচানোর স্বার্থে এবং বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য নবান্নে পৌঁছানোর জন্য বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বদ্ধ পরিকর তারা নিশ্চিতভাবে রাস্তাঘাটে মাঠে থেকে তারা চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নে পাঠাবেন তাই তো আমরা বলি যতই নানা কল চতুর্থবারের জন্য নবান্নে আবার হাওয়াই চটি এটাই হচ্ছে যে আগামী দিনে হবে আমি আজ বলে রাখছি আগামী দিনে সেটা আপনারা মিলিয়ে নেবেন আর আপনাদের মাধ্যমে আরেকটা কথা বলে শেষ করব আগামী তেইশে নভেম্বর আজকে যেমন ক্যানিং পূর্ব বিধানসভাতে আমরা একটা সমাবেশ করলাম মেঘা র্যালি যাকে বলা হয় মেঘা সমাবেশ এখানে কোনো আমরা স্টার নিয়ে আসিনি এখানে কোনো কলকাতার নামি উকিল নেই এখানে কোনো কলকাতার নামি কোনো লোক নেই এখানের ক্যানিং পূর্ব ভাওড়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আছে আর কর্মীরা আছে ঠিক একইভাবে ভাওড় বিধানসভায় আগামী তেইশ তারিখ তৃণমূল যুব কংগ্রেসের ডাকে কাঁঠালিয়া এই কাঁটাডাঙার পেট্রোল পাম্পের পার্শ্বস্থ যে ময়দান আছে সেই ময়দান আমরা কানায় কানায় ভরিয়ে দেবো ইতিহাস তৈরি করবে ভাওড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা চ্যালেঞ্জ করছি আমি সেদিনকেও এই যে ভণ্ড মণ্ড গণ্ড দু চারটে যা আছে আজকে যেমন তারা এই ফেসবুকে নজর রেখেছিলেন অনেকে তেইশ তারিখও একইভাবে যারা আমাদের নামে গালাগালি করেন যারা মিথ্যা কথা বলে মানুষের কাছে টাকা নেন যারা দালালতি করেন ভাঙন নিয়ে যারা তৃণমূলের দালাল যারা যারা দলটাকে বিরোধীদের কাছে তুলে দিচ্ছিল তাদের গঠ্টাদার বলে যারা দাবি করেন আমি তাদেরকে বলবো যে আগামী তেইশ তারিখে একইভাবে যে ফেসবুকে নজর রাখবেন তৃণমূল কংগ্রেস ভাঙড়ে কোন জায়গায় দাঁড়িয়ে আছে ভাঙড়ের মানুষ আগামী দিনে উন্নয়নটা চায় কি না এই জমায়েতের মধ্য দিয়ে সেটা প্রমাণ হবে যতই চেষ্টা করুন না কেন আর যতই ফোক দিক না কেন আর যতই আপনি যাই করুন না কেন ভাঙড় এবং ট্যানিয়ে বিরোধীদের জামানত জব্দ হবে তৃণমূল কংগ্রেস মাথা উঁচু করে সিট ডালা সোজা করে এই দুটো সিট মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে নেবে অন ক্যামেরা আজকে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জ করলাম আশা করি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন আর যদি বুকের পাটা থাকে এসে ফাঁড়ে দাঁড়িয়ে পড়ুন ওই দালালদের দালালতি না করে নিজেরা এসে দাঁড়িয়ে পড়ুন তবে বলবো বাপের বেটা আমি অনুরোধ করবো শুধুমাত্র মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে মুসলমান সমাজটাকে বিপদে পরিচালিত করবেন না ফুরপুরা শরীফকে ঢাল করে মোজা জামান দাদা হুজুর কেবলাকে ঢাল করে নিজেদের পকেট ভরবেন না এটা আমি অনুরোধ করব। আমার চ্যালেঞ্জ রইল যদি কারোর বুকের পাটা থাকে এই তিনটে চারটে ভণ্ডর হাওড় ক্যানিয়েছে দাঁড়িয়ে পড়ুন তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রস্তুত আছে আপনাদের সঙ্গে মোকাবিলা করার জন্য এক ইঞ্চি জমি যতই গালাগালি দিন যতই ফোঁক দিন যতই শুকনির মতো উপর থেকে ওই শুকনির কী বলে অভিশাপে যদি গরু একটা কথা আছে না যতই অভিশাপ দিন না কেন কোনো কাজ ভাঙড় ক্যানিয়ার মাটিতে হবে না অন্য জায়গায় দেখুন ভাঙড় ক্যানিয়ার মাটিতে আমাদের লড়াই আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে অনুরোধ করবো এই লড়াইটা হলো এই ধর্মের যে কালোবাজারি দু চারটে আছে সেই দালালদের বিরুদ্ধে লড়াই সে বিজেপি হতে পারে সে আইএসএফ হতে পারে সেই দালালদের বিরুদ্ধে আমাদের লড়াই তাই ভাওড়কে রক্ষা করতে গেলে হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী জাতি ধর্ম বন্ধ নির্বিশেষে ভাওড়ের সমস্ত মানুষকে ক্যানীয় সমস্ত মানুষকে এক হওয়ার জন্য আমি আবেদন ডাকবো এটা আপনারের মাধ্যমে সকলের কাছে আমি আবেদন করছি